আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের আমি দেখাবো পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদের ভিতরে আপনার ছয় ইঞ্চি ঝুলন্ত বিম দিয়ে আপনার রিং সহ বিমের রড সহ কত কেজি রড লাগতে পারে, আর আপনার রড বান্ডিংয়ের সঠিক নিয়মটাই আমি আপনাদের দেখায় দেব। দেখেন, আমাদের এই বিমটা হলো, এই বিমের দূরত্ব যেটা সেটা হলো এই পিলার থেকে ওই পিলার পর্যন্ত ষোলো ফিট স্পেস আছে। তাহলে দেখেন এখানে উপরের এক্সট্রা টপ, তারপরে পেটের ভিতরে এক্সট্রা টপ সম্পূর্ণ দেওয়া আছে। যেখানে যেখানে এক্সট্রা টপ দেওয়া দরকার, দেখেন এখানে কিন্তু এক্সট্রা টপ দেওয়া আছে। আর এই ছাদটাতে এই যে দেখতে পাচ্ছেন একটি কনসাল বিম, এই বিমটি হলো এই যে দুইটা কনসাল বিম, এই একটা আর এই একটা। এটা হলো এই দূরত্ব পর্যন্ত হলো এই বাড়িটির ভিতরে ডাইনিং রুম। তো ডাইনিং রুমের মাঝখানে যেহেতু বিম দেখা না যায়, সেই ক্ষেত্রে এখানে কনসাল দেওয়া হয়েছে, কিন্তু বিম কিন্তু অবশ্য দেওয়া আছে। আর এখানে প্রত্যেকটা বিমের ভিতরে আমাদের রড দেওয়া আছে পাঁচটা করে আপনার মেইন রড। তারপরে কোনো কোনো যেই বিমগুলো স্পেস বড় সেই বিমগুলোর ভিতরে আপনার এক্সট্রা টপ দেওয়া হয়েছে উপরে নিচে, তারপরে যেগুলার বুকের ভিতরে আছে সেগুলোতেও দেওয়া হয়েছে। আর এখানে সম্পূর্ণ সব জায়গায় কিন্তু আপনার পাঁচটা করে রড দেওয়া হয়েছে। অবশ্য পাঁচটা করে রড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এখানে আমাদের বিমের সাইজ হলো একদম ছোট, সর্বনিম্ন বাড়ি করার জন্য ছয় ইঞ্চি বিম প্রযোজ্য হয়, কারণ এর কম দিলে আপনার দেখতে ভালো দেখা যায় না, এর বেশিও দেওয়া প্রয়োজন হয়। এখানে দেখেন এক্সট্রা টপের মাথাগুলো কিন্তু বাঁকা করে দেওয়া হয়েছে। এই এক্সট্রা টপগুলো হলো আপনার একদম মিডল পয়েন্টের যেই এক্সট্রা টপগুলো, সেই এক্সট্রা টপগুলো। আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখানে রড ইউজ করা হয়েছে বিমে ষোলো মিলি, আর রিংয়ে ব্যবহার করা হয়েছে আট মিলি। আমাদের রিংয়ের জন্য এই পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ভিতরে রিংয়ের প্রয়োজন হয়েছে দুইশো কেজি রড, আর বিমের জন্য প্রয়োজন হয়েছে নয়শো বিশ কেজির মতো।
তো এখানে আজকে আমরা জানতে পারলাম পনেরোশো স্কোয়ার ফিটের আমরা জানতে পারলাম সবাই কত কেজি রড লাগে। তো ভিডিওটি যদি সবাই ইউটিউব থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা যদি আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের ভিডিও বানানোর জন্য আরও বেশি আগ্রহ হয়। আর এখানে এই ছাদ করার জন্য আপনার কত কেজি রড লাগবে আপনার সেটাও জানাবো। ছাদে পুরো ঢালাই করতে কত টাকা খরচ হবে সেটাও জানাবো অবশ্যই। তো ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর ভিডিওগুলো দেব আমি একদম অল্প অল্প করে। আমার এক ভাই কমেন্ট করছে বড় করে ভিডিও বানাইতে, আপনাদের অসুবিধা হবে বড় করে ভিডিও বানালে, দেখতে অসুবিধা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।